সম্প্রতি ভারতের মহারাষ্ট্রে ছয় কোটি টাকা মূল্যের তিমির বমি বাজেয়াপ্ত করা হয়েছে। গ্রেপ্তার হয়েছে তিন পাচারকারীও। তার আগে ভারতের কেরালায় একদল জেলে আটাশ কোটি রুপির তিমির বমি বা অ্যাম্বারগ্রিস খুঁজে পেয়ে কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেছে। হ্যাঁ, চোখ কপালে ওঠার মতোই দাম সমুদ্রের বিশাল এই প্রাণীর বমি। স্পার্ম হোয়েল নামের এক প্রজাতির তিমি মাছের বমি অ্যাম্বারগ্রিসের এক কেজির দামই এক কোটি রুপি বলে জানিয়েছে গণমাধ্যম। প্রশ্ন উঠতে পারে, কেন এত দাম এই তিমির বমির? তিমির বমিকে বলা হয় অ্যাম্বারগ্রিস। এটি মূলত তিমির শরীর থেকে বেরিয়ে আসা বর্জ্য পদার্থ। ধূসর বা কালো রঙের এই পদার্থ পাথরের মতো শক্ত। জনপ্রিয় অনেকগুলো সুগন্ধি তৈরিতে ব্যবহৃত হয় অ্যাম্বারগ্রিস। এছাড়াও ওষুধ তৈরি এবং যৌন সমস্যার চিকিৎসাতেও ব্যবহৃত হয় তিমির বমি। এ কারণেই এই বমির দাম অনেক বেশি। বিজ্ঞানীরা এটাকে ভাসমান সোনা বলে থাকেন। ফরাসি শব্দ অ্যাম্বার আর গ্রিস মিলে ইংরেজি অ্যাম্বারগ্রিস শব্দটি এসেছে। অবশ্য Floating Gold a Natural and History of Ambergris বইয়ে লেখক ক্রিস্টোফার কেম্প অ্যাম্বারগ্রিসকে তিমির বমি বলতে নারাজ। কারণ কোনো খাবার খাবার পর হজম না হলে সাথে সাথে মুখ দিয়ে কোনো কিছু বের হলে তাকে বমি বলা হয়। কিন্তু স্পার্ম তিমির পাকস্থলীতে অ্যাম্বারগ্রিস তৈরি হতে কয়েক বছরের বেশি সময় লেগে যায়। স্পার্ম তিমি হাজার হাজার স্কুইড খায়। মাঝে মাঝে সেই স্কুইড পাকস্থলী এবং অন্ত্রের মাঝখানে জায়গা নিয়ে জমা হয়ে থাকে, আর সেটাই দীর্ঘদিন পর অ্যাম্বারগ্রিসে পরিণত হয়। পরে এক সময় স্পার্ম তিমি তা মুখ দিয়ে বের করে দেয়। অ্যাম্বারগ্রিস খানিকটা মোমের মতো পিচ্ছিল হয়। তবে প্রথমে যখন তিমির মুখ থেকে বের হয় তখন সেটাতে কিছুটা বাজে গন্ধ থাকে, কিন্তু যখন তীরে আসার পর এটা আস্তে আস্তে শক্ত হয়ে ওঠে তখন এটার দারুণ সুগন্ধ তৈরি হয়। এজন্য সুগন্ধি তৈরিতে ব্যাপক চাহিদা এই অ্যাম্বারগ্রিসের। বিশ্বের বিভিন্ন দামি সুগন্ধি ছাড়াও বিভিন্ন ওষুধ তৈরিতে ব্যবহার করা হয় অ্যাম্বারগ্রিস। সুলতানা দিনা, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।